আসসালামু আলাইকুম। অনেকেরই কিন্তু পুরানো ফেসবুক অ্যাকাউন্ট থাকে, মোবাইল রিসেট করার পর আর সেই ফেসবুক অ্যাকাউন্ট আপনাদের মোবাইলে লগ ইন করতে পারেন না, খুঁজে পান না যে আপনার কোন নাম্বার দিয়েছিল বা কোন অ্যাকাউন্টে আপনার মোবাইলে লগ ইন করা ছিল। তো আজকের এই ভিডিওটা দেখলে আপনি খুব সহজেই বুঝতে পারবেন আপনার কোন মোবাইল নাম্বার দিয়ে আপনার কোন অ্যাকাউন্ট রয়েছে। সো ছোট্ট একটা ভিডিও থেকে অবশ্যই আপনারা বিষয়টা জানতে পারবেন। সো আমার মোবাইলে কিন্তু অনেকগুলো অ্যাকাউন্ট রয়েছে, কিন্তু আমার কোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট রয়েছে সেটি এখন আমি খুঁজে বের করব। সো সর্বপ্রথম এই ফেসবুকের যে অ্যাপ আছে অ্যাপটিকে ওপেন করতে হবে। এরপর আপনারা ঠিক এখানে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে এরকম ইন্টারফেস আসার পর আপনি নিচে দেখতে পাচ্ছেন একটি অপশন দেওয়া রয়েছে ফরগেটেন পাসওয়ার্ড নামে। এখানে থাকা ফরগেটেন পাসওয়ার্ড নামে যে অপশনটা রয়েছে এটার উপরে ক্লিক করতে হবে। এরপরে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখানে দেখতে পাচ্ছেন ইমেল অ্যাড্রেসের অপশনটা চলে এসেছে। সো আমাদেরকে এখানে মোবাইলের নাম্বারের যে অ্যাড্রেসটা আছে সেটা আনতে হবে। তার জন্য আমরা এখানে দেখতে পাচ্ছি নিচনে search by mobile number instant এই একটা অপশন রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করার পর মোবাইল নাম্বার দেওয়ার জন্য অপশন চলে এসেছে। সো এখানে আপনি একটা মোবাইল নাম্বার দিবেন, যে মোবাইল নাম্বার দিয়ে আপনার মনে হয় আপনি অ্যাকাউন্ট এর আগে খুলেছেন। সো এখানে আমি আমার সেরকম একটা মোবাইল নাম্বার দিচ্ছি। সো এখানে যে আমি একটা মোবাইল নাম্বার দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন এখানে আমার এই নাম্বারটা এখানে ভুল হয়েছে। সো দেখতে পাচ্ছি এই নাম্বার দিয়ে কোনো অ্যাকাউন্ট, হ্যাঁ দুইটা অ্যাকাউন্ট আছে এই নাম্বার দিয়ে। সো আমি এখানে আমার আরেকটি মোবাইল নাম্বার দিচ্ছি। সো এরপরে এখান থেকে আমার অন্য একটি নাম্বার দিয়ে দিলাম। নাম্বার দেওয়ার পর এখান থেকে কন্টিনিউ অপশনটার উপরে ক্লিক করব। কন্টিনিউ অপশনটার উপরে ক্লিক করার পর এখন আমরা দেখতে পাবো আমাদের এই মোবাইল নাম্বারে কতটি অ্যাকাউন্ট রয়েছে। সো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু অনেকগুলো অ্যাকাউন্ট রয়েছে। সো এই মোবাইল নাম্বার দিয়ে রয়েছে অ্যাকাউন্ট পাঁচটা। সো এখন এখানে পাঁচটা অ্যাকাউন্টের ভিতরে যেটা আপনার প্রয়োজন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে কিন্তু খুব সহজে আপনি অ্যাকাউন্টটিকে ইউজ করতে পারবেন। সো এখানে অ্যাকাউন্ট আপনার যেটা মনে হবে আপনার দরকার সেটা এখানে ক্লিক করবেন। আপনার মোবাইল নাম্বার দিয়ে যদি অ্যাকাউন্ট না থাকে সেই ক্ষেত্রে এখানে কোনো অ্যাকাউন্ট আসবে না। যদি আপনার সেই মোবাইল নাম্বার ফেসবুকে ব্যবহার করা হয়ে থাকে তাহলে সেই নাম্বারটাই কিন্তু এখানে আসবে। যেমন আমি চাচ্ছি এখানে এই একটা অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা বের করতে, সেই অ্যাকাউন্টটা আমি এখানে ক্লিক করব। সো আমরা এই অ্যাকাউন্টটি খুঁজে বের করব, পাসওয়ার্ড টাসওয়ার্ড সব কিছু বের করে ফেলবো আজকের এই ভিডিওতে। সো সেজন্য আমি এই অ্যাকাউন্টের উপরে ক্লিক করব। অ্যাকাউন্টের উপরে ক্লিক করলে আমাদের সামনে কিন্তু দেখতে পাবেন যে অ্যাকাউন্টে লগ ইন করার জন্য অপশন চলে আসবে, যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, অর্থাৎ আমি যে নাম্বারটা এখানে দিয়েছিলাম সেই নাম্বারে ফেসবুক থেকে কোড পাঠানো হয়েছে, ওটিপি কোড, আমি সেই কোডটা এখানে দিয়ে দিলাম। এরপর কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করলেই কিন্তু এই ফেসবুক অ্যাকাউন্টটি আমাদের মোবাইল ফোনে লগ ইন হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টটি চলে এসেছে। জাস্ট লগ ইনে ক্লিক করবো, ওকেতে ক্লিক করব। এরপর আমাদের অ্যাকাউন্টটি কিন্তু লগ ইন হয়ে যাবে। আমরা চাইলে এখান থেকে নতুন একটা পাসওয়ার্ড সেট করতে পারবো। সো আমি এখানে কোনো পাসওয়ার্ড এখন সেট করতেছি না, জাস্ট স্কিপে দিয়ে দিলাম। স্কিপে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু এখানে আমাদের ফেসবুকটা লগ ইন হয়ে গেছে। এখন আমরা কিন্তু এই ফেসবুক অ্যাকাউন্টটিকে ব্যবহার করতে পারবো, কোনো রকম প্রবলেম নেই। দেখতে পেলেন শুধুমাত্র নাম্বারটা ব্যবহার করে আমি কিন্তু ফেসবুক অ্যাকাউন্টটিকে বের করে ফেলেছি। পাসওয়ার্ড টাসওয়ার্ড কিচ্ছু লাগবে না, জাস্ট নাম্বারটা ব্যবহার করে আমরা ফেসবুক অ্যাকাউন্টটাকে লগ ইন করতে পারবো। তো আশা করছি এভাবে খুব সহজ আপনি যে কোনো আপনার ভুলে যাওয়া ফেসবুক অ্যাকাউন্ট বের করতে পারবেন আপনার মোবাইল নাম্বার দিয়ে। সো ভিউয়ার্স, আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।